This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নদিয়ার চাকদাহ বনগাঁ রাজ্য সড়কের জলযন্ত্রণায় নাজেহাল সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে হাঁটু জলমগ্ন রাস্তার কারণে ঘটছে দুর্ঘটনা, ব্যাহত হচ্ছে যাতায়াত। দ্রুত নিকাশি ব্যবস্থার দাবিতে এবার অভিনব প্রতিবাদে নামলেন চাকদার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ। শতাধিক কর্মী সমর্থকের সামনে তিনি সাঁতার কেটে প্রতিবাদ জানান। এর আগে একই ইস্যুতে নৌকা চালিয়ে মাছ ধরে এবং ধানের চারা লাগিয়ে প্রতিবাদ করেছিলেন বাম কর্মীরাও। সাধারণ মানুষও এই প্রতিবাদে সামিল হচ্ছেন। তাদের দাবি, পরিকাঠামো উন্নয়নের জন্য অবিলম্বে ব্যবস্থা নিক প্রশাসন, না হলে আন্দোলন আরও তীব্র হবে। এখন দেখার পরপর রাজনৈতিক প্রতিবাদ কতটা নাড়িয়ে দিতে পারে প্রশাসনকে।
এখানে প্রতিদিন 1.5 লক্ষ মানুষ এখান থেকে যাতায়াত করে, প্রায় কোমর সমান জল জমে। তো এখানে ব্যবসায়ীদের অসুবিধা হয়, পুজোর সময় পুরো জলমগ্ন হয়ে থাকে, ব্যবসায়ীদের অনেক ক্ষতি হয়, মানুষের যাতায়াতের দুর্ভোগের শেষ নেই। ফলে এই প্রশ্নে আমরা বারবার প্রশাসনকে বলছি, রাজ্য সরকারকে বলছি, স্থানীয় লোকাল স্তরে পঞ্চায়েত সমিতি, আমাদের যে পৌরসভাকে বলছি, কিন্তু কেউ কোনো কর্ণপাত করছে না। 3 বছর 2 বছর আগে আমরা নৌকা নিয়ে, ছিপ নিয়ে, ধান গাছের চারা নিয়ে এখানে বিক্ষোভ করেছিলাম। তারপরে আমি এলাকার এমএলএ হিসাবে প্রশাসনের সাথে ধারাবাহিক মিটিং করেছি, বিডিও অফিসে বিডিওর সাথে করেছি, পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে করেছি, তারপরে আমি পৌরসভা চেয়ারম্যানের সাথে করেছি, ডিএমের সাথে করেছি, এসডিওর সাথে করেছি এবং রাজ্যের চিফ ইঞ্জিনিয়ার, পিডাব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের কাছে গিয়েছি। এমনকি আমাদের রাজ্যের মন্ত্রী পিডাব্লিউডি দপ্তরের পুলক রায়, তাকে আমি মেল করেছি, তাকে চিঠি দিয়েছি হার্ড কপি, তার সাথে মৌখিক বসে কথা বলেছি। ফলে ধারাবাহিকভাবে আমি চেষ্টা করে যাচ্ছি এই রাস্তাটা যাতে হয়। সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের স্বার্থে মূলত আমি এই আন্দোলন করছি।